মেয়েদের সকালটাই শুরু হয় যেন রান্না করার জন্য। সকালে রান্না করো, বিকালে রান্না করো, দুপুরে রান্না করো, রাতে রান্না করো, মানে অল টাইমই যেন রান্নার উপরেই থাকতে হয়। তো সকালে ঘুম থেকে উঠেই মনে হবে যে আজ কী রান্না করা যায়, আবার রাতে ঘুমানো যাওয়ার আগেও মনে হয় যে আজকে কী রান্না করব, কিংবা সকালে তাড়াতাড়ি উঠতে হবে, বাচ্চাদের স্কুল থাকবে, সবাই অফিসে যাবে, মানে নানা তালবাহানায় হয়তো মেয়েটা দেখা গেল রাতে ঠিকমতো ঘুমাতেও পারে না। আমাদের তো মনে হয় একটা মেয়ে রাতে মানে ঘুমাতে যাওয়ার আগে চিন্তা থাকে যে সকালে উঠতে হবে, রান্না করতে হবে, সবাইকে টাইম টু টাইম খেতে দিতে হবে, এতে মনে হয় কি মেয়েটা রাতে ঘুমটাই হয় না। মানে মেয়েদের যে একটু শান্তি মতো ঘুমাবে, যে টেনশন ফ্রিভাবে যে না আজকে একটু ঘুমাবো, কিংবা সকালে কোনো প্যারা নাই, আমি যদি লেট করে উঠি তারপরেও কোনো প্যারা নাই, আসলে এই টেনশনটা মানে মেয়েদের থাকেই। এটা আসলে কখনো মেয়েদের মাথা থেকে যায়ই না যে না রান্না করব না, রান্না করতে হবে, এইগুলো নিয়েই সবসময় মেয়েদের মাথা সবসময় মানে এটাই থাকে যে রান্না করতে হবে, সকালে উঠে কী রান্না করবো, দুপুরে আজকে কী রান্না করবো, বিকালে কী নাস্তা বানাবো, রাতে কী রান্না করবো। তো এইগুলো মেয়েদের মাথা থেকে কখনো যাবে না। তো এগুলো সবসময় থাকবে। আর রান্না করতেই হবে, রান্না করা ছাড়া কোনো উপায় নেই। সকালেও রান্না করতে হবে, দুপুরেও রান্না করতে হবে, বিকালেও নাস্তা বানাতে হবে, রাতেও রান্না করতে হবে, আবার ঘুমাতে যাওয়ার আগে চিন্তাও করতে হবে যে কাল সকালে কী রান্না করব।